আপনারা জানেন, এই আগে বিভিন্ন ধরনের অত্যাচারের জন্যই কিন্তু জনগণ ফুঁসে উঠছিল। তা আমরা চাই আইনের একটা শাসন। এখন আইনের ভিতরে যে যা প্রাপ্য আমরা ওইটাই তাদের দিব। আগে যদি অত্যাচার করা হয়ে থাকে, এখন যদি আপনি করেন, তাদের উপর আমরা অত্যাচার করবো, ওইটা তো হবে না। আমরা চাচ্ছি একটা আইনের শাসন, এটা এবং নিয়মের ভিতরে যার যা প্রাপ্য, যার যার শাস্তি প্রাপ্য যেটুক, যার তার তার অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার প্রাপ্য যেটুক, আমরা ওইটাই তাদের নিশ্চিত করবে। সীমান্তে পুশিংয়ের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও। আমরা যেমন যারা অন্যান্য দেশে, যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে, তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে, ওইটার ভাবে পাঠাই। বাট ওনারা এটা করতেছে না। বাট এই জন্য আমরা তাদেরকে বলতেছি যে তোমরা প্রপারভাবে পাঠাও, সে যদি আমার দেশের নাগরিক হয়, আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করব।
উচ্চ পর্যায়ে কোনো বৈঠক হয়েছে কিনা, স্যার?
এ ব্যাপারে আমাদের লেভেলে হয়েছে, ফরেন মিনিস্ট্রি তো তারা যোগাযোগ করতেছে। সীমান্তে কোনো ধরনের নিরাপত্তার কোনো অভাব নাই। আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ। আমার বাহিনী সবসময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। কোনো রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না।